Silchar Ramnagar এলাকার হাইস্কুল রোডের আল আমিন গলিতে বিকেল ট্রান্সফরমার বদল করে নতুন ট্রান্সফরমারের ব্যবস্থা করে দেওয়ায় শিলচরে বিধায়ক দীপায়ন চক্রবর্তীকে ধন্যবাদ জানালেন এলাকার বাসিন্দারা। শুক্রবার রাতে রামনগরে আয়োজিত এক সভায় এলাকার বাসিন্দা তথা BJP সংখ্যালঘু মোর্চার রাজ্য কমিটির সম্পাদক আতাউর রহমান লস্কর জানান, গত 7ই আগস্ট ট্রান্সফরমার নষ্ট হয়ে যায়, যার দরুন এলাকায় প্রায় 250 পরিবার বিদ্যুৎহীন হয়ে পড়েন। পরবর্তীতে তারা সঙ্গে সঙ্গে বিষয়টি BJP সংখ্যালঘু মোর্চা শিলচর ব্লক মণ্ডলের সভাপতি মঞ্জিল আলী বড়ভূইয়াকে অবগত করান। মঞ্জিল আলী বড়ভূইয়া বিষয়টি নিয়ে বিধায়ক দীপায়ন চক্রবর্তীর সাথে আলোচনা করলে পরের দিন বিধায়কের তৎপরতায় নতুন ট্রান্সফরমার বসানো হয়। তাৎক্ষণিক পদক্ষেপ গ্রহণ করে ট্রান্সফরমারের ব্যবস্থা করে দেওয়া বিধায়ক দীপায়ন চক্রবর্তীকে ধন্যবাদ জানান তিনি। এছাড়া মঞ্জিল আলী বড়ভূইয়ার উদ্যোগের ও প্রশংসা করেন আতাউর রহমান সহ অন্যান্যরা। এদিকে সভায় উপস্থিত ছিলেন মঞ্জিল আলী বড়ভূইয়ার কাছে রামনগর গ্রাম হাই স্কুল রোডে 1200 মিটার বেহাল রাস্তা সংস্কারের জন্য বিধায়কের উদ্দেশ্যে স্মারকপত্র তুলে দেওয়া হয়। এদিকে মঞ্জিল আলী বড়ভূইয়া বিধায়ক দীপায়ন চক্রবর্তী বিভিন্ন উন্নয়নমূলক কাজকর্ম তুলে ধরে বক্তব্য উপস্থাপন করেন। আতাউর রহমান লস্করের বাসভবনে আয়োজিত সভায় উপস্থিত ছিলেন শামসুল হক মজুমদার, লতিফুর রহমান লস্কর, সুলতান মিয়া লস্কর, ফখরুল ইসলাম লস্কর সহ অন্যান্যরা। Bureau report, daily Barak.
দৌলতে মনে হয় খালি ইনো নাই, আমরা টিল্লাগাঁও তো সেম ট্রান্সফরমার গেছিল, চিরকান্তিতেও গেছিল, দুটা ট্রান্সফরমার, একটা চন্দন ভাইর বাড়ির সামনে, একটা চিরকান্তি টার্নিং সারিয়া। মঞ্জিল ভাইর দৌলতে আজকাল যখন মুসলিম এরিয়াত ফট করে কিছু করতে হইলে বহুত ইয়ে লাগে, কিন্তু একমাত্র মঞ্জিল ভাই থাকায় আমরা ইজিলি যে কোনো জিনিস পাই। আর আজকে যে আমরা জিপির পঞ্চায়েতর মারফতে হোক আর জেসার মারফতে হোক, ঘর যে আজকে যে 1200-1300 ঘর হইছে, একমাত্র ডিউ টু মঞ্জিল ভাই। আজকে যেটাও গরিব মানুষ যেটা ঘর দরজা পাইয়া আসুন, বহুত পয়সা লাগে বেটাইতে ঘর পাইছে। একমাত্র মনে করো মঞ্জিল ভাই যদি না রইতা, এটা আমরা হোক আর তুফানা হোক আর তারাপুর জিপি হোক, হইল না। আর এবার আপনারা সবে তাইন ইলেকশন মানে আমরা সেন্টারও পুরো বাঁচাইয়া আগরবার যেমন বিধানসভা দিতে পারছি না আমরা দীপায়নদার ইলেকশনের সময়, এবার আমরা একটু মান সম্মান বাঁচছে, 50%-এর উপরে ভোট আমরা পাইছি। ইটাত পাইছি, বাগরকোনাত পাইছি, চিরকান্দিত পাইছি, বালা রেজাল্ট আমরা রইছি। এটার লাগিন আমরা আজকে মঞ্জিল ভাইরে ট্রান্সফরমারটা দেওয়ার লাগিন আল্লাহ তার নেক হায়াত দিত, আর আমরা এলাকাবাসীর থেকে আমরা একটা গামছা দিয়া সম্মান দিতাম। আমাদের আবার ফটো লইতে কিন্তু ভাইরে তুলিয়া দিব, এটা মেসা ভাই, আপনারা
উঠুন না, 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 উঠুন না।
এটার লাগি আমি মঞ্জিল ভাইরে, এমএলএ ধন্যবাদ জানাই। আর রাস্তার যে ব্যাপারটা তারপরে কইছে, আমরা থোড়া কষ্ট করি। আর তো যাই হোক, এখন আপাতত যদি থোড়া দুই তিন গাড়ি সেন্টি পাওয়া যায়, দিবি পাওয়া যায় না, তো এই যে বাট্টার যে গুড়া যেটা, এটা পাওয়া যায়। হ্যালো?
গুড়া এটা বাকুলি।
হ্যালো? না, না।
বাট্টার গুড়া বাকুলি।
ওটা মানে আমি
একটা দুই তিন টিপ দেখেন বস্তা টুকরা আট টুকরা।
ওটা হইলে মোটামুটি আমরা বারিশাটা উঠে গেলাম আর কি। দুই তিনটা জায়গা হয়েছে এমন অবস্থা, স্কুলে হইতে হইতে পারি না, বেটি মানুষের আইন বা সরম লাগে।
হ্যালো বলিয়া। আচ্ছা,
তো ওগুলো লাগে আমি তাই মঞ্জিল বাড়ি তোরা রিকোয়েস্ট করবো আর যদি তোরা একটা লাইন করা যায়, যদি আমরা তো সবে ইয়ে করবো আর আমরা সবে তার লাগে দোয়া করবো, কারণ
আমরা আর কইবার জায়গা নাই আপনি ছাড়া।
আমরা কইবার জায়গাও নাই কইয়ার, আর আমরা তো এইবারও জায়গা নাই, মানে আল্লাহ মায়া কর্তা যতটুকু তারা।
মাকে ইয়ে আর কি মানে আপনারা কেন যে কোনো জিনিস আর কি, আমার এই ট্রান্সফরমার দিন না, যেমন শিরোকান্দির একটা ট্রান্সফরমার গেছে এই ডিপির ব্যাপারে, মানে আমি তো মনে করো কইয়া দিই অতটুকু, কিন্তু তাই যতটুকু কষ্ট করে ফিল্ড বা যতটা করে সাবুত ভাই আমার এগুলা মানে সব মানুষের সব জিনিস জানা রাইত হোক দিন হোক, এটা আপনার সবর দেখা কথা না, মানে ওই জিনিসটা মানে একজন মানুষ যখন লাগে আর কি, যে আজকে ধরো আমি মনে করো হয়ে বা এমএলএ হয়ে দিলেই কারণ পাইলিটা, কিন্তু তাই যে সারা যে ম্যানেজ করিয়া সিগনেচার লইয়া কষ্ট করিয়া যে বা ওই যে রাস্তা আপনার এই রাস্তা আছে বা ওই যে ও রাস্তাটা যে পেশাদার রাস্তা দেখি দিয়ে এগুলো তাই বেজান আমার মানে কন্টিনিউ মাতিয়ে দিচ্ছি না, লগে লগে আমরা পিডাব্লিউডি এস্টিমেট তো ধরাই আমরা এই রাস্তাটা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, এই নতুন কমপ্লিট হয়েছে বা গড় এখন মোটামুটি রামনগর প্রায় আমার মনে হয় 80% পাই গেছে যারা পাওয়ার আর কি, তোরা রয়েছে এখন তাই কিছু কিছুই মানে এটাই মোটামুটি ও নেক্সট ইলেকট্রন যে লোয়ার যে আর কি এটাই হয়ে যাব।
বাকরখোনা। জি জি, জি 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 জি, কমপ্লিট। বা আমরা মাদ্রাসার রাস্তাও কমপ্লিট। জি জি, 1233টা, 1233টা। জি জি
আর এবার অবশ্য যারা আমরা যে ওই বাকরকোনার গেছিলাম আমরা ইলেকশনের আগে তাই আমি আমরা দুই চারবারও গেছিলাম মোটামুটি সব জায়গা।
জি জি জি।